কেবল আমাদের দেশেই নয়, সারা পৃথিবীতে আঙুর দারুণ জনপ্রিয় ফল, স্বাস্থ্যকরও ভীষণ। ভালো রাখে ত্বক ও রক্তনালী, ব্যবহারও বহুবিধ। এমনকি খাওয়ার পাশাপাশি ব্যবহার হয় স্যালাড সহ বিভিন্ন ডেজার্টে। তেমনি আঙুর রয়েছে বিভিন্ন রঙের, স্বাদেও আছে বিভিন্নতা। সবচেয়ে বেশি দেখা যায় সবুজ, কালো ও লাল রঙের আঙুর। এখন প্রশ্ন, এই তিনের মধ্যে কোনটির কেমন পুষ্টিগুণ? সাধারণভাবে আঙুর বলতে এই সবুজ রঙকেই বোঝানো হয়। স্বাদে মিষ্টি, সঙ্গে হালকা টক ভাবও রয়েছে। এক কাপ আঙুরে গড়ে একশো চার ক্যালোরি, এক দশমিক চার গ্রাম প্রোটিন, শূন্য দশমিক দুই গ্রাম ফ্যাট এবং সাতাশ দশমিক তিন গ্রাম কার্বোহাইড্রেট থাকে। এগুলি ভিটামিন সি, ভিটামিন কে, পটাশিয়ামের ভালো উৎস। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আঙুরের মধ্যে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ভালো রাখে, সাহায্য করে রোগ প্রতিরোধেও। আঙুরের মধ্যে থাকা ভিটামিন কে রক্ত জমাট বাঁধা ও হাড়ের সুরক্ষায় সাহায্য করে এবং এর মধ্যে থাকা পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে ও হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। সবুজ আঙুরের মধ্যে থাকা ফাইটোকেমিক্যালস মস্তিষ্কের বার্ধক্যকে প্রভাবিত করে। এই সবুজ আঙুর অ্যাসিডিটি অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও মুক্তি দেয়। এছাড়া এই আঙুরের মধ্যে থাকা ফাইবার মলত্যাগকে সহজ করে তোলে। আপনি যদি রক্তাল্পতায় ভুগছেন, এই সময় সবুজ আঙুর খাওয়া আপনার জন্য উপকারী হতে পারে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। দেখতে দারুণ এই লাল আঙুরগুলো, স্বাদে মিষ্টি, সঙ্গে হালকা টক ভাবও রয়েছে। ব্যবহার হয় জ্যাম, জেলি বানাতেও। ক্যালোরি, ফ্যাট, কার্বোহাইড্রেটের পরিমাণ প্রায় সবুজ আঙুরের সমান। কেবল প্রোটিনের পরিমাণ খুব কম, এক কাপে গড়ে এক দশমিক এক গ্রাম। ভিটামিন সি ও ভিটামিন কের ভালো উৎস। পাশাপাশি এতে থাকে রেসভারেট্রল, এটা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, আছে নানান উপকারও। হৃৎপিণ্ড ভালো রাখে, অনেক প্রকার ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে, শরীরের নানান প্রদাহ কমাতেও সাহায্য করে এই লাল আঙুর। কালো আঙুর, গাঢ় রঙের এই আঙুর বেশ মিষ্টি আর রসালো। ক্যালোরি, প্রোটিন, ফ্যাট ও কার্বোহাইড্রেটের পরিমাণ লাল আঙুরের সমানে। একইভাবে যোগায় vitamin C, vitamin K, resveratrol. এমনকি খাওয়ার পাশাপাশি ব্যবহার হয় স্যালাড সহ বিভিন্ন ডেজার্টে। এছাড়াও কালো আঙুরে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। এছাড়াও কালো আঙুর চোখের জন্য বেশ উপকারী, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আগেই বলেছি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে, পটাশিয়াম হার্ট সুস্থ রাখে। কালো আঙুর ডায়াবেটিক রোগীদের জন্য খুব উপকারী, তবে খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ভিটামিন ই সমৃদ্ধ কালো আঙুর চুল ও ত্বকের জন্যও উপকারী। পাশাপাশি কালো আঙুর খেলে ত্বক ফর্সা হয়। কালো আঙুরের মধ্যে থাকা ভিটামিন সি, যা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শক্তিশালী করে।
ওজন বৃদ্ধির সমস্যায় যারা ভুগছেন তারা অবশ্যই কালো আঙুর খাবেন। এটা বিশ্বাস করা হয় যে কালো আঙুর ওজন কমাতে কার্যকরী এবং তা প্রমাণিতও হয়েছে। বিশেষজ্ঞদের মতে কালো আঙুর খেলে শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি সহজেই পুড়ে যায়। সুগার রোগের কারণে আজকাল প্রায় মানুষই কিডনির সমস্যায় ভুগছেন। আপনিও যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই কালো আঙুর খাওয়া উচিত। হ্যাঁ, কালো আঙুর কিডনি সুস্থ রাখতে সহায়ক বলে প্রমাণিত। শুধু তাই নয়, কালো আঙুর মূত্রনালীকেও পরিষ্কার করে, যা আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এখন প্রশ্ন, পুষ্টিগুণে কোনটি এগিয়ে? সবুজ, কালো, লাল তিন রঙের আঙুরই খাদ্য উপাদানে প্রায় সমান সমান। তিনটেতেই ক্যালোরি, ফ্যাট ও কার্বোহাইড্রেটের পরিমাণ সমান। তবে প্রোটিনের পরিমাণে সবুজ আঙুর একটু এগিয়ে, তবে শরীরের উপকার হিসেবে আবার ওটাই একটু পিছিয়ে, কারণ তিন আঙুরে ভিটামিন সি ও ভিটামিন কে যোগান দেয়, কিন্তু কালো ও লাল আঙুরের খোসায় আছে তিন ধরনের পলিফেনলস, ফেনোলিক অ্যাসিড, রেসভারেট্রল ও ফ্লেভোনয়েড। এর মধ্যে বিশেষ করে রেসভারেট্রল, যা শরীরের জন্য বেশ উপকারী, তা তো আগেই বলা হয়েছে। আর সে কারণেই পুষ্টিগুণে লাল ও কালো আঙুরকে খানিকটা এগিয়েই রাখতে হয়। তবে ব্যবধান খুব একটা বড় নয়, যাকে বলে উনিশ বিশ। কাজেই খাওয়ার জন্য আপনি যে কোনো আঙুরই বেছে নিতে পারেন আপনার রুচি ও পছন্দ অনুযায়ী, কারণ আঙুর মাত্রই উপকারী ফল। বিশেষজ্ঞদের মতে কালো এবং সবুজ আঙুরের রঞ্জকের পার্থক্য রয়েছে। কালো আঙুরে অ্যান্থোসায়ানিন বেশি থাকে, কালো আঙুরের রঙিন কেমিক্যালস বেশি থাকে। দুটি তুলনা করলে দেখা যায় সবুজ আঙুরের চেয়ে কালো আঙুরের গুণাগুণ অনেক ভালো।